On platform number seven.
নমস্কার, আমি সুতপা। Sutapa travel vlog আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার পঁচিশ প্রয়াগ Mahakumbh মেলা নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। সারা ভারতবর্ষ জুড়ে চলছে Mahakumbh স্নানের আপ্রাণ চেষ্টা। যেহেতু একশো চুয়াল্লিশ বছর পর এই মহা অমৃতযোগ হয়েছে, তাই এই সুযোগ হয়তো অনেকেই হাতছাড়া করতে চাইছেন না। গত তেরোই জানুয়ারি শুরু হয়েছে এলাহাবাদ বা প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে এই Mahakumbh মেলা। আমরা মাঘী পূর্ণিমার অমৃত স্নানের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছি। আপাতত গন্তব্য বেনারস। হাওড়া গয়া বন্দে ভারত ট্রেনে খুব আরামেই সাড়ে বারোটাতে এসে পৌঁছালাম গয়া স্টেশনে। আজ দশ তারিখ। অনেক চেষ্টা করেও কোনো টিকিট না পাওয়াতে এই ব্রেক জার্নির সিদ্ধান্ত। এবারে গয়া জংশন থেকে মহাবোধি এক্সপ্রেসে পণ্ডিত দীনদয়াল জংশনে নেমে তারপর বেনারস যাব। চলুন তাহলে জার্নি শুরু করা যাক। গয়া জংশন থেকে মহাবোধি এক্সপ্রেস দুপুর দুটোতে ছাড়বে। সেই মতো স্টেশনে ট্রেনও চলে এসেছে। Mahakumbh মেলার শাহী স্নানের জন্য গয়া স্টেশনেও চরম ভিড়, কারণ আগামী বারোই ফেব্রুয়ারি মহাকুম্ভে শাহী স্নান। কিন্তু রেল পুলিশের সহায়তায় আমরা নিরাপদেই ট্রেনে উঠতে পারলাম। গয়া স্টেশনেও দাঁড়িয়ে রয়েছে Mahakumbh special train. Mahabodhi express প্রতিদিন গয়া জংশন থেকে ছেড়ে নিউ দিল্লি পর্যন্ত যেতে দশটি স্টেশনে দাঁড়ায়। চাইলে এই ট্রেনেই চলে যেতে পারি আমরা প্রয়াগরাজ। কিন্তু বেনারসে যেহেতু ছেলের হস্টেলে থাকে, তাই বেনারস থেকে কুম্ভমেলায় পৌঁছলে ছেলের সাথেও দেখা হয়ে যাবে। ট্রেনে বসে সকলের কাছে সড়ক পথে যানজটের গল্প শুনছি। সে কারণে একবার ভাবছি ট্রেনেই পৌঁছে যাব প্রয়াগরাজ, কারণ হোটেল থেকে ফোন এসেছে গাড়ি ভাড়া সাড়ে চার হাজার টাকার পরিবর্তে সাড়ে আট হাজার টাকা চাইছে। নানা দোটানার মধ্যেই দেখছি মুহূর্তে ট্রেনের পরিবেশও পাল্টে গেল। সাসারাম জংশন থেকে এসি থ্রি টায়ারেও অসংখ্য মানুষ উঠে পড়েছে। নিজেরাও বসার জায়গা পাচ্ছি না ঠিক করে। এবারে ট্রেনের পরিবেশ দেখে ভয় পেয়ে গেলাম। কোথাও এক চুল জায়গা ফাঁকা নেই, সকলেই Mahakumbh যাত্রী। তাই প্রয়াগরাজ জংশন পর্যন্ত আগামী চার ঘন্টা আমরা কেউই কোথাও নড়াচড়া করতে পারবো না, এমনকি টয়লেটেও না। এসি কামরার দরজা খোলা থাকায় অসংখ্য মানুষের ভিড়ে সকলেই এখন গরমে ঘামছি।
ওদিকে কুদরা স্টেশনে ট্রেন থামাতে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা আরও মানুষজন ট্রেনে উঠতে চাইছেন, কিন্তু ভিতরে আর জায়গা না পেয়ে প্ল্যাটফর্মেই চলছে মারামারি হুড়োহুড়ি। জানি না আমরা এত ভিড়ে কিভাবে দীনদয়াল উপাধ্যায় স্টেশনে নামবো। আমাদের শিয়ালদা কৃষ্ণনগর লাইনে লোকাল ট্রেনে যাতায়াতের অভ্যাস আছে, চিত্রটা খানিকটা সেরকমই হয়ে পড়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যাদের এই ট্রেনে এই কামরায় কনফার্ম টিকিট রয়েছে তারা উঠতে পারছে না স্টেশন থেকে, কারণ এতক্ষণে ভিতরে যারা রয়েছেন তারা দরজা আটকে রেখেছে, পাছে আর কেউ ট্রেনে না উঠতে পারে। উত্তপ্ত হয়ে স্টেশনে দাঁড়িয়ে থাকা যাত্রীরা দরজা জানলা ভাঙার চেষ্টা করছে। এতক্ষণে ট্রেনের ভিতরের আর বাইরের পরিবেশ একই রকম হয়ে পড়েছে। চরম উচ্ছৃঙ্খলা চারিদিকে, হাতাহাতি, মারামারি, ঝগড়াঝাটি, তারই মাঝে আমরা নির্বাক দর্শক। তবে এরপর ভাবুয়া রোডের পর ট্রেন থামবে ডিডিউতে, তাই সকলের কাছে অনুরোধ আমাদের লাগেজ সমেত আমরা যাতে ট্রেন থেকে নামতে পারি।
आगे जाइए, नहीं तो इधर बहुत चाप होगा।
সকলেরই বক্তব্য, সকলেই আমরা পুণ্য করতে যাচ্ছি, তাই কষ্ট সহ্য করতেই হবে। তা তো বটেই, কষ্ট না করলে পুণ্য হবে কেমন করে। দেখতে দেখতে ভাবুয়া রোড স্টেশনে ট্রেন ঢুকলো। স্টেশনে দাঁড়িয়ে থাকা আরও তীর্থযাত্রী, জানি না এত লোকের কোথায় জায়গা হবে ট্রেনের ভিতর। এও এক ধরনের অভিজ্ঞতা। যদিও দিনের বেলা ট্রেনে ডিডিও যাবার সময় দেখেছি সব সময়ের জন্যই মানুষজন এসি কামরাতেই যাতায়াত করেন রোজকার প্রয়োজনে। যাই হোক, এবারে আমাদের নামার পালা। ব্যাগপত্র সকলের মাথার ওপর দিয়ে পৌঁছে গেল আগে আগে। ওদিকে স্টেশনে সবাই নামতে পারলেও আমি গেলাম ভিড়ের চাপে আটকে। অতি কষ্টে নিজেকে ছাড়িয়ে আনতে পেরে মনে হচ্ছে যেন বিশাল লড়াইয়ের এক ধাপ এগোলাম মাত্র।
अलीगढ़ के रास्ते न्यू दिल्ली को जाने वाली प्लेटफॉर्म क्रमांक सात पर आ चुकी है। May I have your attention?
এখন ঘড়িতে বিকেল পাঁচটা আটচল্লিশ। দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে বেরিয়ে বেশ খানিকটা হেঁটে অটো স্ট্যান্ড, কিন্তু এখানে এসেও বিভ্রাট। অটোতে বেনারস হিন্দু ইউনিভার্সিটি পর্যন্ত ভাড়া পার হেড পঞ্চাশ টাকা।
আমরা পাঁচজন মানে আড়াইশো টাকা মোট ভাড়া। সেখানে বেশিরভাগ অটোই বলছে জ্যামের কারণে যাবে না, আর না হলে মোট সাতশো টাকা ভাড়া, মানে ডবলেরও বেশি। কি আর করি, দরদাম করে পাঁচশো টাকাতে পৌঁছলাম বিএইচইউর সামনে। তবে এটি ইউনিভার্সিটির মেন এন্ট্রান্স বা লঙ্কা গেট। আমরা থাকবো আরও দেড় কিলোমিটার এগিয়ে গিয়ে হায়দ্রাবাদ গেটের কাছে হোটেলে। ছেলের হস্টেলে কাছে থাকার জন্য বছরে বেশ কয়েকবার এসে এই চত্বরেই থাকি আমরা বেনারসে। হোটেল প্রেস্টিজ ইনে বেশ কয়েকবার আসাতে হোটেল ওনার দাদার বেশ চেনাশোনাই হয়ে পড়েছে, কিন্তু সারা বছরের যা রেট তার তুলনায় এই মুহূর্তে ভাড়া বেশি। তার কাছে বাই রোড যারা আসছে তাদের অসুবিধার কথা শুনছিলাম আমরা। আপাতত চলুন কাশী বিশ্বনাথ মন্দির দর্শনের আগে ঋতুরাজের দর্শন দিয়ে আসি। সঙ্গে আবার খাবারও নিয়ে এসেছি, তাই সেগুলোও দিয়ে গেলাম ওকে। কাল ভোরে মন্দির যাওয়ার প্ল্যান রয়েছে আমাদের।
টোটো এখানেই সবাই নামিয়ে দিচ্ছে, অটো এরপরে যায় না। গধুলিয়া যেতে গেলে এই পাশের গলি দিয়ে যেতে হবে, তার জন্য হাঁটতে হবে এখনো দেড় কিলোমিটার। এমনি অটো ভাড়া টোটো ভাড়া ডবল নিচ্ছে সবার কাছ থেকে। गोधुलिया तक जाएंगे क्या? हाँ, कितने लेंगे? गोधुलिया? हाँ, कितने लेंगे? चार नंबर गेट तक जाएंगे क्या? सौ रुपया लगे दोनों आदमी के लिए। हाँ, क्या है दादा, इस जगह का नाम क्या है? इस जगह का नाम क्या है?
बाबा कीनाराम।
हाँ, बाबा कीनाराम।
बाबा कीनाराम।
गध गोधुलिया तक जाएंगे क्या? गिरजा तक, गिरजा तक कितने लेंगे? हाँ, बीस रुपया सवारी।
এখন ঘড়িতে ভোর সাড়ে পাঁচটা। আমরা চলেছি বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। ভোর সাড়ে তিনটে থেকে উদ্যোগ নিয়ে রাস্তায় এসে দাঁড়াতে আবারও সেই অটো বিভ্রান্তিতে পড়তে হয়েছিল। দেড়শো টাকার অটো ভাড়া সাড়ে তিনশো টাকা, তাও আবার এ বলছে যাব, ও বলছে যাব না। কারণ গধুলিয়া চৌরাস্তা মোড় থেকে দু কিলোমিটার আগেই নো এন্ট্রি, অটো টোটো ঢুকতে দিচ্ছে না। কুম্ভ মেলার ভিড়ের ছাপটা বেনারসেও পড়েছে। ভিড় সামলাতে এই ব্যবস্থা। অন্য সময় গধুলিয়া পর্যন্ত অটো বা টোটোতে পৌঁছে হেঁটে মন্দিরের লাইন পর্যন্ত যেতে হয়, কারণ গধুলিয়া মোড়ের কয়েকশো মিটারের মধ্যে আবার বড় যান চলাচল নিষিদ্ধ, যেটা সারা বছরের জন্যই এই নিয়ম। এখন পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে। অটো থেকে নেমে পড়তে হয়েছে কিনারাম মোড়ে।
ভোরের আলো ফুটতে না ফুটতেই দলে দলে মানুষজন চলেছে খালি পায়ে কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে, আর আমরা চলেছি রিকশায়, যতটা কম হাঁটতে হয় আর কি। যদিও এর আগে অনেকভাবে অনেক রাস্তা দিয়েই মন্দিরে পুজো দিতে গিয়েছি, আজ প্রথমে চার নম্বর গেটে লাইনে দাঁড়িয়ে ইচ্ছা আছে পুজো দেওয়ার।
এমনি দিনে এত পর্যন্ত আসি পনেরো পনেরো তিরিশ টাকা, মানে পার হেড তিরিশ টাকা টোটো ভাড়া নেয়। সেখানে সেইখানে আমরা সাড়ে সাতশো টাকা খরচা করে ফেলেছি, সাড়ে সাতশোর বেশি।
চলো আগে ওদের খুঁজতে হবে। নর্মাল অটো নামা,
আমরা হেঁটে যাই। আর এখন কত দিলাম? প্রথমে সাড়ে তিনশো টাকা, তারপরে পাঁচশো টাকা খরচা করে ফেলেছি এই পর্যন্ত আসতে। চলো গঙ্গা পিছনে, গঙ্গা যেতে গেলেও হাঁটতে হবে।
না না বলছি মানে এর কাছাকাছি গঙ্গা।
গোধুলিয়া মোড়ের ছবি, ভোর পাঁচটা, ভিড় দেখো, কি করবা? চলো মন্দির পর্যন্ত তো নিয়ে যাই।
মন্দিরের সামনে
আরে সবাই সবাইকে ধরে রাখো। ওই জমিটা কোথায়?
তুমি এদিকে এদিকে পেছন ধরে রাখ,
ধরে রাখো। কুম্ভ এখানে চলে এসেছে।
কুম্ভ মেলাতে ভিড়ের মধ্যেই হারিয়ে যেতে পারি, এই আশঙ্কা আমাদের ছিলই, কিন্তু এখন তো দেখছি বেনারসেই আমরা নিজেদের পাঁচজনের মধ্যেই মাঝে মাঝেই খোঁজাখুঁজি করতে হচ্ছে। চার নম্বর গেটের লাইন এঁকে বেঁকে চলে গেছে কয়েক কিলোমিটার দূরে। বুঝতে পারছি না লাইনে দাঁড়াবো কিনা। ভারতবর্ষের কোনো রাজ্যের মানুষজনই নেই যে এখানে আসেনি। সকলের আলাদা আলাদা সংস্কৃতি মিলেমিশে একাকার এখানে। রাস্তার ধারে পড়ে রয়েছে কয়েকশো জুতো। হয়তো মন্দিরের ভিতরের কাউন্টারে জুতো রাখার জায়গা ভর্তি হয়ে গেছে, তাই সকলে রাস্তাতেই ফেলে রেখে যাচ্ছে জুতো জোড়া। ভিআইপি লাইন বা টিকিট কেটে পুজো দেওয়ার লাইনও বহুদূর। মন্দির সমস্ত দিনরাতই খোলা থাকছে, মাত্র এক ঘন্টার বিরতি ছাড়া। মাইকে অ্যানাউন্স হচ্ছে হারিয়ে যাওয়া প্রিয়জনদের নাম, কিন্তু চারিদিকের এত শোরগোলের মাঝেও মানসিক শান্তি। চার নম্বর গেটের সামনেই স্ক্রিনে বাবা বিশ্বনাথ দেবের দর্শন পেলাম। এ এক অন্যরকম অনুভূতি। তবুও চেষ্টা করি চলুন মণিকর্ণিকা ঘাটের রাস্তা দিয়ে গিয়ে মন্দির চত্বরে যাওয়ার, যেটা মন্দিরের এক নম্বর গেট।
এ পথে আমি আগেও বেশ কয়েকবার একাই গিয়েছি, কারণ মন্দিরের সামনে পর্যন্ত মোবাইল নিয়ে যাওয়া যায়। কিন্তু আজকে দেখছি সে পথও বন্ধ। অগত্যা এসে পৌঁছালাম মণিকর্ণিকা ঘাটেই। এই প্রথমবার এই শ্মশান ঘাটের ওপর দিয়ে যাওয়ার অভিজ্ঞতা আমার, যেখানে মৃত্যুর পর আত্মা মোক্ষ লাভ করে। সতীর মৃত্যুর পর তার দেহের নানা অংশ যেখানে যেখানে পড়েছিল সেখানেই শিব শক্তিপীঠ স্থাপন করেছিলেন। সতীর কানের অলঙ্কার মণিকর্ণিকা ঘাটে পড়েছিল, তাই এই নামকরণ। মণিকর্ণিকা ঘাট পেরিয়ে ললিতা ঘাট থেকে পুজো দেওয়ার লাইনে দাঁড়ানোর ইচ্ছা আছে আমাদের। এ পথেই চোখে পড়ল হয়তোবা মন্দিরে স্বয়ং শিবের মাথায় ঢালা দুধ জলই ভেসে গিয়ে মিশছে গঙ্গার বুকে। বারাণসী ভারত তথা বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে অন্যতম। যা কাশী তাই বেনারস, তাই আবার বারাণসী। হিন্দুদের কাছে এ শহর পবিত্রময় শহর। কাশী বিশ্বনাথ বারোটি জ্যোতির্লিঙ্গ মন্দিরের মধ্যে একটি। বিশ্বনাথ বা বিশ্বেশ্বর মানে বিশ্ব জগতের প্রভু। জ্যোতির্লিঙ্গ মন্দিরগুলি হল সেই স্থান যেখানে শিব আলোকের অগ্নিস্তম্ভ হিসাবে আবির্ভূত হয়েছিলেন। আর সেই কারণেই কুম্ভমেলায় ডুব দিয়ে আসা সকল পুণ্যার্থীরাই চাইছেন প্রয়াগ থেকে মাত্র একশো কুড়ি কিলোমিটার দূরত্বে এই পবিত্র শহরেও ঘুরে যেতে। নতুন তৈরি হওয়া মন্দির ঘাসা এই ললিতা ঘাটেও পুজো দেওয়ার লাইন চলে গেছে আরেক ঘাটের দিকে। মোটামুটি যা বুঝতে পারছি, পুজো দিতে হলে অন্ততপক্ষে পাঁচ ছয় ঘন্টা লাইনে দাঁড়াতে হবে, কোনো কারচুপি ছাড়া। চলুন, এ যাত্রায় আর সে ভাগ্য হয়তো আমাদের হলো না, তাই নৌকা করেই ফেরা যাক অসি ঘাটে। তবে ভোরের গঙ্গার ঘাট সত্যি অপূর্ব। নৌকাতে লাইফ জ্যাকেট পরা বাধ্যতামূলক। আর পাঁচ টাকা করে সেউ ভাজা বিক্রি হচ্ছে পাখিদের খাওয়ানোর জন্য। নৌকা ভাড়া অসিঘাট পর্যন্ত জনপ্রতি একশো টাকা। বেনারসে ভোরবেলায় এই প্রথমবার আমার নৌকা ভ্রমণ। আগে বেশিরভাগই সন্ধেবেলাতেই সন্ধ্যা আরতির সময় অসিঘাট থেকে নৌকায় করে দশাশ্বমেধ ঘাটের আরতি দেখেছি। আর বর্ষাকালে আসলে এতটাই গঙ্গায় জল বেড়ে যায় যে সে সময় নৌকা চলাচলই বন্ধ থাকে। বিশ্বের অন্যতম প্রাচীন শহর বেনারস। গঙ্গার তীরে গড়ে ওঠা এই শহরে রয়েছে চুরাশিটি প্রাচীনতম ঘাট। প্রতিটি ঘাটেই জড়িয়ে রয়েছে নানা পৌরাণিক কাহিনী।
শুরুটা যদি করা হয় মণিকর্ণিকা ঘাট পেরিয়ে আরও ডান দিকে আদি কেশব ঘাট থেকে, তাহলে শেষ হবে গিয়ে আমরা যেদিকে যাচ্ছি অসিঘাটে। শীতকালের ভোরে নৌকা ভ্রমণের আর এক অভিজ্ঞতা হলো এই সময় প্রচুর পরিযায়ী পাখি আসে এখানে। প্রতি বছরই ঠান্ডা থেকে বাঁচতে খাবার এবং উষ্ণ জলবায়ুর খোঁজ পেতে পাখিরা সাইবেরিয়া থেকে বারাণসীতে চলে আসে। পাখিগুলো প্রায়শই গঙ্গা নদীর আশেপাশেই দেখা যায়, বিশেষ করে অসিঘাট এবং কাশী বিশ্বনাথ ঘাটে। শীতকালে বারাণসীতে আসা পাখিদের মধ্যে সাইবেরিয়ান সারস, হাঁস, রাজহাঁস এবং লাল শেলডাক অন্যতম। নৌকা ভ্রমণে এই অভিজ্ঞতা আমার এই প্রথমবার, তাই এক্সাইটেডও লাগছে, মনে হচ্ছে কোন দিক ছেড়ে কোন দিকে তাকাই। আবার হাতে খাবার ধরে রাখলে পাখিরা এসে খেয়েও যাচ্ছে। চলুন তাহলে, এত অপূর্ব সুন্দর এক নৌকা ভ্রমণ শেষ হতে চলেছে। অসিঘাটে পৌঁছে গেছি। এখান থেকে আমাদের হোটেল কাছে হবে। অসিঘাটেও দেখছি অস্থায়ী পুল, ড্রেস চেঞ্জের কেবিন, সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে। এখানেও গঙ্গা স্নান করছেন বহু মানুষজন। ওদিকে অসিঘাটে ভোরের গঙ্গারতি বা সুবহি মহারতের শেষ অনুষ্ঠান চলছে এখনো, অর্থাৎ প্রাণায়াম চলছে। চলুন আবার না হয় বিকেলে সন্ধ্যারতির সময় আসব, এখন আমরা ফিরব।
দিতে বলেছি একবারে ভিটিতে ছেড়ে দিতে, ক্যাম্পাসের ভিতর।
বলেছে?
হ্যাঁ, যে টাকা বেশি চাইছে, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো না। हाँ, वो तो बोल दिया ना, आगे वाला भैया बोल दिया। कितने लेंगे भीटी तक? कित भी पचास रुपये आदमी। ठीक है।
পুজো দেওয়ার উদ্দেশ্যে হোটেল থেকে বেরিয়েছি, তাই শেষমেশ বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভিতরের বিশ্বনাথ মন্দিরে গিয়েই পুজো দেব। বেনারসে সারা বছরই যে কোনো সময় আসুন না কেন দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া বিশেষ কষ্টসাধ্য নয়, কিন্তু Mahakumbh এর কারণে উপচে পড়া ভিড় দেখে শেষমেশ এই মন্দিরেই পুজো দিলাম আমরা। তবে বছরের যে কোনো সময় আসি না কেন এখানকার বাবা বিশ্বনাথকে দর্শন করে যাই প্রতিবারই।
খাওয়া দাওয়া করে এবারে চলে আসলাম দুর্গাকুণ্ড বা দুর্গা মন্দিরে। এখানে পুজো দিয়ে বেনারসের বিখ্যাত অন্যান্য শাড়ির দোকানগুলো ঘুরে নেব। এ রাস্তাতেই অন্যান্য মন্দিরে যেতে চাইলেও অটো দাদাদের উৎপাতে সেই উপায় আর নেই। হয় ভাড়া বেশি চাইছে, আর না হলে রাস্তায় নো এন্ট্রির কারণে যেতেই চাইছে না। চলুন তাহলে সংক্ষেপেই ঘোরাঘুরি সেরে ফেলি। শাড়ি দেখা, শাড়ি কেনাকাটা করে ইচ্ছা আছে অসিঘাটে সন্ধ্যারতি দেখতে যাব।
হ্যাঁ,
আর এখন সেই শাড়ির দাম পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
বিয়ে কোথায় হয়েছিল, কলকাতাতে না বেনারসে?
আরে ওইখানকার লোক ওইখানে বিয়ে করবো না এখানে বিয়ে করবো?
তারপরে নিয়ে এসে এখানে সংসার।
এখানে উঠেছেন?
আমি আসলাম না, বাবা ডেকেছে তাই আসলাম।
হ্যাঁ,
আপনার বাবার বাড়ি?
তাও তুমিও আসলো না, তোমার ক্ষমতা নেই, উনি ডেকেছে তাই তুমি এসো।
এটাও কথা। বাবা মানে বাবা বিশ্বনাথ, এটা অবশ্যই। কিন্তু আমরা সকালে মন্দিরে ঢুকতে পারিনি ভিড়ের জন্য।
ঢুকতেই পারবে না কমসে কম দু মাস, দু মাস মাস লাস্ট মার্চ।
কি ভিড়!
आप लोग पकड़े जाते हैं तो कानूनी कार्रवाई के लिए बिल्कुल तैयार रहिए। आप लोग कानूनी कार्रवाई के लिए बिल्कुल तैयार रहिए। छह बजे के बाद अगर आप लोग।
গঙ্গাতে এখন ভাটা চলছে, জল অনেক কম মনে হচ্ছে, কিন্তু চারিদিকে অসংখ্য নৌকা ভেসে বেড়াচ্ছে ট্যুরিস্ট সমেত। সন্ধ্যার গঙ্গা আরতি দেখতে দশাশ্বমেধ ঘাটের পরিবর্তে অসি ঘাটে আসাই আমার বেশি পছন্দ, কারণ দশাশ্বমেধ ঘাটে আরতি দেখার জন্য বসার জায়গা অনেক সংক্ষেপ। যে কবার আরতি দেখেছি ওখানে তা নৌকায় করেই, কিন্তু এখন শুনছি মাইকে অ্যানাউন্স হচ্ছে সন্ধে ছটার পর নৌকা চলাচল বন্ধ করে দিতে হবে, একটি নৌকায় নির্দিষ্ট লোক তুলতে হবে। সমস্ত নিয়মকানুনই অত্যাধিক ভিড়ে কোনো দুর্ঘটনা এড়ানোর জন্য। অসিঘাটে দু জায়গাতে সন্ধ্যারতি হয়, কিন্তু চারিদিকেই প্রচুর মানুষের ভিড়।
पूरा हाथ उठाइए पूरी ऊर्जा के साथ। बाबा विश्वनाथ की, माता अन्नपूर्णा की, काल भैरव भगवान की, सत्य सनातन धर्म की।
রাজস্থান থেকে আসা এক পরিবারের সাথে পরিচয় হলো। এনারা গতকাল Mahakumbh এ স্নান করে আজ সকালে বেনারসে এসেছেন। আমরা আজ রাত বারোটা নাগাদ বেনারস থেকে গাড়ি নিয়ে বেরোবো নদী সঙ্গমের উদ্দেশ্যে। মাঘী পূর্ণিমার চাঁদ আকাশে জ্বলজ্বল করছে। পূর্ণিমার যোগেই ডুব দেওয়ার ইচ্ছা আমাদের। জানি না ঈশ্বর কি করাবেন। কিছুই না, একশো চুয়াল্লিশ বছরে আসা অমৃত যোগে স্নান করতে পারলে মানসিক শান্তি পাবো।
Ganga Arati দেখার জন্য গঙ্গার ঘাটে এত মানুষের ভিড় যে আরতি শেষ হলে সবাই যদি একসাথে হুড়মুড়িয়ে মেন রাস্তাতে চলতে শুরু করি তাহলে হুড়োহুড়ি ধাক্কাধাক্কি লেগে যাবে। তাই একটু আগেই বেরিয়ে আসলাম রাস্তাতে, কিন্তু অটো না পাওয়ায় সেই ভিড় ঠেলেই রাস্তায় হাঁটতে হচ্ছে। এতবার বেনারস এসেও এই এক অন্য বেনারসের স্মৃতি মনে থেকে যাবে চিরকাল।
যেখানে বেশি টাকা পাচ্ছে ওরা সেই দিকে চলে যাচ্ছে।
যেখানে অতি সহজেই পনেরো টাকা টোটো ভাড়াতে পৌঁছতে পারি বিএইচইউর সামনে, সেখানে আধ ঘন্টা হয়ে গেল কোনো টোটো অটো পাচ্ছি না, কেউই যেতে চাইছে না। শেষমেশ কিছুটা রিক্সা কিছুটা টোটোতে করে পৌঁছানোর সিদ্ধান্ত নিলাম হায়দ্রাবাদ গেটের সামনে। যদিও অনেক রাস্তায় আটকে দেওয়া হয়েছে যান চলাচলের জন্য, তাই এই বিভ্রান্তি। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর একভাবে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।